হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। Sri Lanka ভ্রমণের তৃতীয় দিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন এলাতে অবস্থান করতেছি, আর এলাতে এটা আমাদের প্রথম সকাল। কালকে রাত্রে এই হোটেলে উঠেছিলাম রাতের জন্য, আপনাদের এই হোটেলের ভিউ দেখাতে পারিনি। পাহাড়ের অনেক উপরে খুব সুন্দর একটি হোটেল, এই হোটেলে আমরা এখন অবস্থান করতেছি। আর আজকে সারাদিনে আমরা এলার দর্শনীয় কিছু স্থান ঘুরে দেখব এবং দিনটি শেষ হবে আমাদের Ella থেকে Mirissa গিয়ে। সুতরাং এলার কোন কোন জায়গা কিভাবে ঘুরলাম, কত রুপি দিয়ে ঘুরলাম, কোথায় কিভাবে ঘুরলাম এবং Mirissa কিভাবে গেলাম, সম্পূর্ণ বিস্তারিত তথ্য থাকবে আমার এই সম্পূর্ণ ব্লগ জুড়ে। এখন এই হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এরিয়াতে চলে যাচ্ছি, তাহলে সাথেই থাকুন। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা এখান থেকে শুরু হচ্ছে। প্রথম হচ্ছে নর্মাল ওয়াটার, তারপর হচ্ছে ম্যাঙ্গো জুস, দেন হচ্ছে কর্নফ্লেক্স, এটা হচ্ছে টোস্টার, আর ইউজুয়াল জেলি দেওয়া আছে এখানে। আর এখানে তিনটা আইটেম আছে। এখানে হচ্ছে নারকেল দিয়ে একটু স্পাইসি করছে এটা তারা, ভর্তা টাইপস, এটা হচ্ছে পিওর নারকেল। আর এটা হচ্ছে একটু স্পাইসি টাইপের একটা কিছু। দেন এটা হচ্ছে নারকেল দিয়ে বানানো রুটি, এই যে ম্যাগি নুডলস। আর এটা হচ্ছে এক ধরনের আলু, আলু দিয়ে এটা নারকেল মিশ্রিত একটা কিছু তৈরি করছে। এটা হচ্ছে চিকেন আইটেম, আর এটা হচ্ছে জাস্ট ডিম আমলেট, আর এখানে হচ্ছে ফ্রুটস আছে। সো ফাইনালি ব্রেকফাস্ট স্টার্ট করছি। এই যে ফ্রুটস নিছি, আর প্রত্যেকটা আইটেমেরই মোটামুটি একটা অল্প অল্প নেওয়ার চেষ্টা করছি। বিসমিল্লাহ। সো ফাইনালি হোটেল থেকে চেক আউট করে বের হচ্ছি। এই পেছনে আমাদের প্রতিদিনের মতো যে গাড়িটা ছিল সেই গাড়িটা আছে। আমরা সবাই এখন উঠে আজকের দিন স্টার্ট করব। তাহলে চলুন সাথে আমাদের। প্রচুর বানর এখানে। জাস্ট হোটেল থেকে চেক আউট করছি, চেক আউটের পরেই দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে বানর। তাই আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি। অনেকগুলা বানর একসাথে আছে।
সো ভিউয়ার্স, আজকের দিনের প্রথম ভিজিটিং প্লেস Ravana Water Falls আমি দাঁড়িয়ে আছি। আমি এখন মেইন রোড থেকে আপনাদের এই পিছনে সুন্দর ভিউটা দেখাচ্ছি। এখন আমি এই ফলসের ঠিক কাছাকাছি যাওয়ার চেষ্টা করব ওদিক দিয়ে ঘুরে। এখানে এই রোডের দুই পাশে, এই বা পাশ এবং হচ্ছে এই আরেকটা পাশ, দুই পাশে হচ্ছে আপনারা এখানে ছোট ছোট সুভিনিয়ার শপ দেখতে পাবেন। আর বিশেষ করে দর্শনার্থীরা এখানে এসেও ছবি তোলে, আর নিচে কেউ যায় না। এটা ওই যে মেঘালয় বা সিকিমের মতো এইভাবে প্রোটেক্ট করা আছে বাউন্ডারি দিয়ে, যাতে দর্শনার্থীরা নিচে না যায়। তা আমি এখন ওই কর্নারে গিয়ে আপনাদের এই ভিউটা দেখাবো, তাহলে চলুন। পাহাড়ের অনেক উপর থেকে পানি পড়তেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। আর দুই পাশটা খুবই সুন্দর, দেখেন অনেক উপর থেকে পানি পড়তেছে। এখানে আসলে, বিশেষ করে এলাতে আসলে আপনারা এই জায়গাটা মিস করবেন না। এই যে আমার পিছন থেকে দেখেন, এই দেখেন কত উপর থেকে পানি পড়তেছে। সো ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আমরা একটা জায়গায় বিরতি দিচ্ছি। এখন হচ্ছে এখানে লোকাল টাইম হচ্ছে 11টার মতো বাজে। আমরা এখানে রোড সাইডে একটা ছোট্ট শপে দাঁড়াইছি। এই শপটা হচ্ছে মূলত এই মহিষের দই পাওয়া যায় এখানে, মহিষের দই এবং হচ্ছে যেই কি বলে জেনুইন বা পিওর বলেন দই, প্লাস হচ্ছে এখানে মধু পাওয়া যায়। তো আমরা এখানে এই মহিষের দই ট্রাই করব, এটা খুবই পিওর। আমাদের যেই গাইড আছে তিশারা, সে আমাদেরকে সাজেস্ট করছে যে you can take some yogurt from here. তা আমরা এখানে ট্রাই করতেছি। এই যে আমাদের সবাই খাচ্ছে। কেমন টেস্ট, কেমন ভাই?
হ্যাঁ ভাই, টেস্টটা একটু ডিফারেন্ট। বাংলাদেশেও খাইছি, বাট এটা একটু ভালো লাগতেছে, কেন জানি না।
এই যে এরকম সাইজের একটা বাটি ছিল, এটা হচ্ছে 400 রুপি নিয়েছে আমাদের থেকে। আমরা এরকম ছোট একটা কি বলে গ্লাস দিচ্ছে, গ্লাসের সাথে একটা স্পুন দিচ্ছে, দেন আমরা খাচ্ছি সবাই মিলে। এটার টেস্ট কি ভালো না?
ভালো।
আমি একটু ট্রাই করি সবার মতো। বিসমিল্লাহ। এটা আমি যেটা খাইছি এটার মধ্যে কোনো সুগার নাই। আপনারা যদি এখানে এসে খেতে চান, এখানে হচ্ছে তারা বেসিক্যালি এটা সুগার দিয়েও খায়, আবার হচ্ছে হানি মিক্স করে খায়। তা আমরা জাস্ট সুগার ফ্রি খাচ্ছি। এটা বিশেষ করে যেহেতু সামার টাইম চলতেছে, আর সরি Sri Lanka অলওয়েজ সামার, তো এই ঘুরতে আসলে এই ধরনের জিনিস আপনাদের শরীরের জন্য অনেক ভালো হবে, ডাইজেস্ট এবং হচ্ছে আপনারা মানে ঘুরতে গিয়ে খুব মজা পাবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি হাতিকে মাত্র খাওয়ালাম। আর আরেকটা জিনিস শেয়ার করি, এই যে তারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইলেকট্রিক তার। এখানে হচ্ছে বিদ্যুৎ আছে, কারণ এই বন্য হাতিগুলা যাতে রোড সাইডে চলে না আসে এবং মানুষজনের যাতে ক্ষতি না করতে পারে সেজন্য এগুলাতে সবসময় কন্টিনিউয়াসলি ইলেকট্রিক লাইন থাকে। আর এই পার্ক হচ্ছে আমাদের আজকে ভ্রমণ গন্তব্যের দ্বিতীয় স্থান। আর এই পার্কের নাম হচ্ছে Udawalawe National Park. এই পার্কে যদি আপনারা ঢুকেন তাহলে হচ্ছে 11,800 রুপির মতো আপনাদের দিতে হবে, যেটা south asian যদি আপনারা থাকেন তাহলে সেক্ষেত্রে অ্যারাউন্ড 30,000 আর 40,000 লাগবে। ভিতরে গিয়ে আপনারা কি দেখবেন, ভিতরে গিয়ে হচ্ছে এখানে ফোর হুইলার কিছু জিপ কার আছে, যে জিপ কারগুলো হচ্ছে $10 দিয়ে আপনারা 2 থেকে 3 ঘন্টা এক্সপ্লোর করতে পারবেন, যেখানে অনেক হাতি পাবেন, তারপর অনেক ধরনের বন্যপ্রাণী পাবেন, ইগল আছে, তারপর হচ্ছে হরিণ আছে, তারপর হচ্ছে কুমির আছে, অনেক কিছু দেখতে পাবেন। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম এবং সময় স্বল্পতার কারণে আমরা এখানে স্টে করতেছি না, আপনাদের জাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিলাম, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। সো ভিউয়ার্স, আমি এখন আমাদের আজকের ভ্রমণ গন্তব্যের তৃতীয় জায়গায় চলে এসেছি। আর পেছনে হচ্ছে আমরা গাড়িটা পার্ক করেছি। এই প্লেসটার নাম হচ্ছে Udawalawe Lake. এই জায়গাটা মূলত হচ্ছে উদাওয়ালা যেই সিটি আছে সিটির আন্ডারে পড়ছে। আর এই যে লেকটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় লেক, এই লেকটা হচ্ছে Sri Lanka র মধ্যে বলা হয় প্রায় চতুর্থ বিগেস্ট লেক। হ্যাঁ, তো এই জায়গাটাতে আসলে অবশ্যই আপনারা সময় নিয়ে আসবেন, কারণ এখানে এই পাশে হচ্ছে অনেক বড় একটা ফরেস্ট এরিয়া আছে এবং ঠিক অপোজিটে এই সাইডটাতে দেখেন একটা বিশাল বড় লেক এবং সামনে কিছু কিছু প্লেস আছে যেখানে দেখলে মনে হয় যে ছোট একটা আইল্যান্ড এবং কিছু বন্য প্রাণীও আছে, আপনারা একটু পাশেই দেখতে পাবেন। এবং এটার পাশে হচ্ছে যে উদাওয়ালা যে ফরেস্ট আছে, সেই ফরেস্ট যেটা আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম সেটাও আছে। তো এখানে আসলে বিকালবেলা হোক সকালবেলা হোক সবসময় খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর এখানের Sri Lanka র যে জিনিসটা সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করছে, এখানে যেই রোড সাইড ভিউ আছে, যেই স্মুথ রোড আছে, এই রোডগুলো আপনাদেরকে 100% অ্যাট্রাক্ট করবে। কারণ এখানে চলাচলে আপনি কোনো শেকিং যে ব্যাপারটা সেটা ফিল করবেন না। এত স্মুথ রোড, এত সুন্দর রোড, এত সুন্দর মেনটেনেন্স, এগুলা সব কিছু আপনাদেরকে ভালোভাবে অ্যাট্রাক্ট করবে। আপনারা অবশ্যই এই জায়গাগুলো এক্সপ্লোর করবেন। আমি আপনাদেরকে জাস্ট সিম্পল একটা ধারণা দিলাম এখান থেকে। সো ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে লাঞ্চের সময় হয়ে গেছে। আমরা এখন অবস্থান করতেছি Embilipitiya City তে, এটাও Sri Lanka র মধ্যে অবস্থিত। আমরা Mirissa যাওয়ার পথে এই জায়গাটাতে ব্রেক দিছি লাঞ্চ করার জন্য। আর যে রেস্টুরেন্টে আমরা ব্রেক দিয়েছি এই রেস্টুরেন্টের নাম হচ্ছে লিডার ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে একজন ভদ্র মহিলা আছেন যিনি আমাদেরকে এই লাঞ্চ প্যাকেজটা তৈরি করে দিছে। এই লাঞ্চ প্যাকেজটা হচ্ছে 300 রুপি, মানে বাংলা টাকায় প্রায় 115 টাকায় খুব সুস্বাদু খাবার। আমার ট্যুর পার্টনাররা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনও শুরু করিনি। এই প্যাকেজটা হচ্ছে জাস্ট ডিম আর রাইস আছে, আর এখানে হচ্ছে পেঁয়াজের একটা ভর্তা আছে এবং এখানে আলুর একটা কারি আছে, আর এখানে একটা সালাদ আইটেম আছে, আর এখানে ডাল আছে। এই হচ্ছে মূল প্যাকেজটা। এটা হচ্ছে বাংলা টাকা 115 টাকা। হ্যাঁ, 115 টাকা পড়ছে। আর রেস্টুরেন্টের যে ইন্টেরিয়র আছে, এক্সটেরিয়র আছে, খুবই সুন্দর। আপনারা যারা এই Mirissa যাওয়ার পথে, Ella থেকে Mirissa যাওয়ার পথে ইচ্ছা করলে এখানে এমবিলিপিটিয়াতে এই রেস্টুরেন্টে খেতে পারেন। আমরা রিকমেন্ড করছি। আমার অলরেডি ট্যুর পার্টনাররা খাওয়া শেষ করে ফেলছে, আমি সবার লাস্টে খাচ্ছি। তাহলে চলুন খাবার শুরু করি। বিসমিল্লাহ।
ভাই, বাথরুমের ব্যবস্থা আছে?
সো ভিউয়ার্স, লাঞ্চ করে আমরা আমাদের আজকের যে ভ্রমণের ডেস্টিনেশন আছে ফোর্থ ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখতেছি, আমরা এখন যেই হাইওয়ে রোড দিয়ে যাচ্ছি এই রোডটা মূলত কলম্বো যাওয়ার জন্য ইউজ করা হয়। আর এখানে যেই জোনটা আমরা এখন ক্রস করতেছি এই জোনটা হচ্ছে ডেঞ্জার পিকক জোন। মানে এখানে পাশে যেই ফরেস্ট আছে, এই ফরেস্ট থেকে খুব হঠাৎ করে, মানে এটা দিন বা রাত কোনো ব্যাপার না, যে কোনো সময় ময়ূর চলে আসতে পারে। আপনারা সবাই জানেন ময়ূর উঠতে পারে। তো ময়ূর এখানে অনেক সময় ফ্লাই করে আসে, অনেক সময় হচ্ছে লাফ দিয়ে আসে, এটা অনেক সময় গাড়ির সামনে চলে যায়। এই কারণে এখানে যারা ড্রাইভ করে এই দিক দিয়ে অন্তত তারা একটু কেয়ারফুলি চালায়। আর বরাবরের মতোই আমাদের সাথে আমাদের গাইড করতেছে Tishara, say hi, okay. And আমার হচ্ছে যে ট্যুরমেট আছে, একদম মাঝখানে হচ্ছে RASEL BHAI, ডান দিকে মামুন ভাই এবং বাঁ দিকে হচ্ছে সাগর ভাই। যদিও গাড়িটা আমাদের জন্য একটু মানে কি বলে চাপাচাপি হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ আমরা চারজন মিলে খুব সুন্দরভাবে Sri Lanka এক্সপ্লোর করতেছি। আজকে আমাদের তৃতীয় দিন চলতেছে Sri Lanka ভ্রমণের। তো আমরা এই গাড়িটি একদম প্রথম দিনে মানে পুরো ট্যুরের জন্য বুক করি নাই, আমরা তিশারার সাথে ঘুরে মজা পেয়েছি, এই জন্য আমরা প্রত্যেক দিন হচ্ছে ইন্ডিভিজুয়াল বুকিং করতেছি। এবং সে আমাদের জন্য কালকে ক্যান্ডি থেকে যে Ella পর্যন্ত আসছে সেইখানে তার নিজের খরচে থাকছে, নিজের খরচে খাইছে, এই কারণে তার এক্সট্রা কিছু খরচ বাড়ার কারণে এই পেমেন্টটা হচ্ছে একটু বেশি হয়েছে। তো এটা হচ্ছে আপনারা যখন আসবেন এটা 16, 17, 18 দিয়েও পেয়ে যেতে পারেন। আর আমি সাজেস্ট করব আপনারা যদি Sri Lanka আসেন, আমাদের মতো 5-7 দিনের প্ল্যান থাকে, আপনারা একদম এয়ারপোর্ট থেকে, কলম্বো এয়ারপোর্ট থেকেই আপনারা প্ল্যান করে একবারে 5 দিনের জন্য গাড়ি বুকিং করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের একটু সাশ্রয়ী হবে। তাহলে চলুন যাচ্ছি আমাদের ফোর্থ প্লেসের দিকে। সো ভিউয়ার্স, আমরা আমাদের ফোর্থ প্লেসে চলে আসছি। এই প্লেসটার নাম হচ্ছে Blow Hole Hummanaya. তো এখানে এন্ট্রি টিকিট হচ্ছে ফরেনারদের জন্য 500 রুপি আর লোকালদের জন্য হচ্ছে 50 রুপি। তো আমাদের যে গাইড ছিল সে বললো যে তোমরা টাকা দাও, 50 রুপি দিয়ে আমরা সবাই টাকা কাটবো, মানে প্রতিজন 50 রুপি করে লাগছে। আর এই জায়গাটা হচ্ছে একটু মানে হাইক করে উঠতে হয়, এরকম আঁকা বাঁকা, তারপর হচ্ছে এরকম মানে অমসৃণ এই পাথর আছে, দিক দিয়ে উঠার পরে এমন সুন্দর একটা ভিউ দেখতে পাবেন, যে যেই জিনিসটার জন্য মানুষ এখানে আসে মূলত। সো ভিউয়ার্স, এই হচ্ছে Blow Hole Hummanaya, যেই জায়গাটা দেখার জন্য আমরা চলে আসছি। এটা আমাদের একটু আগে শেয়ার করছি, এটা আমাদের আজকের ডে ট্যুরের চতুর্থ নাম্বার প্লেস।
এই জায়গাটা সম্পর্কে আপনাদের একটু শেয়ার করি। এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড ব্লো হোল। এটা ব্লু না, মানে নীল না, এটা হচ্ছে ব্লো, BLOW, blow hole. হ্যাঁ, এই ব্লো হোলটা হচ্ছে Sri Lanka র মধ্যে অবস্থিত, যেটা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড ব্লো হোল। আর লোকালি এটাকে শুধু ব্লো হোল নামেই চিনে, বাট এটার ফুল নেম হচ্ছে Blow Hole Hummanaya. ওকে, তো এই জায়গাটাতে আসলে এই আজকে যেহেতু ওয়েদার মানে সানি একটা ওয়েদার আছে, that's why এই যে পানির কালার আছে, পানির কালারটা আমরা লাকিলি ব্লু কালার পেয়েছি। আর এখানে চারপাশটা হচ্ছে বাউন্ডারি করা। আপনারা এখানে আসলে এখানে মূল যে আকর্ষণটা, এখানে পানির যেই মানে প্রবাহ আছে, এই পানির প্রবাহের কারণে এখানে যে একটা হোল আছে, এই হোলের মধ্যে একটা বাড়ি খেয়ে জাস্ট মানে খুব মানে উঁচুভাবে একটা সাউন্ড হয়, যেটা হো করে একটা সাউন্ড হয়। এই জন্য এই জায়গাটাকে হচ্ছে Blow Hole Hummanaya বলে। ওকে, তো জায়গাটা খুবই সুন্দর, মানে এখানে আপনারা আসলে একটা বিচের ফিল পাবেন। এখানে আসলে আপনারা ইচ্ছা করলে সুইম করতে পারবেন। বিশেষ করে এখানে না, এটা হচ্ছে এই পেছনের সাইডে একটা ছোট বিচ আছে, ওই বিচের মধ্যে আপনারা এখানে সুইম করতে পারবেন। বাট এই জায়গাটা সম্পূর্ণভাবে এই বাউন্ডারি দিয়ে প্রোটেক্ট করা, কারণ এখানে দর্শনার্থীরা কেউ নামতে পারে না। এই যে আমার পেছনে দেখেন, তাদের স্থানীয় কিছু শ্রীলঙ্কান আছে, তারা এখানে বসে আছে। সবাই এখান থেকে আসলে এটা মানে পর্যবেক্ষণ করতেছে। এটা হচ্ছে ব্লো হোলের ঠিক পেছনের জায়গাটা। এই জায়গাটা হচ্ছে একটা বিচ এরিয়া। দেখেন এখানে খুব সুন্দর পাথর আছে এই বিচের পাশে, এবং স্থানীয় লোকজন এসে বিশেষ করে বাচ্চারা গোসল করতেছে। আর বড় দুইটা পাথর আছে এখানে, এই পাথরের মধ্যে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে ডে ট্যুরের আমরা পঞ্চম প্লেসে চলে আসছি। এই পঞ্চম প্লেসটা আকর্ষণীয় হচ্ছে আমার পেছনে সাদা একটা পিলার দেখতে পাচ্ছেন। এই পিলারটাকে পুরো ক্যামেরাতে ক্যাপচার করার জন্য আমি অনেকটুকু দূরে চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে Dondra Light House. মূলত আপনারা অনেকেই জানেন, প্রাচীনকালে সামুদ্রিক জাহাজ চলাচলের জন্য, সমুদ্রে চলাচলের জন্য এক ধরনের সিগন্যাল পোস্ট ইউজ করা হতো। এই ধরনের পোস্ট বা পিলার, এগুলোর মধ্যে মূলত হচ্ছে লাইট থাকতো, যাতে দূরবর্তী জায়গায় যখন সমুদ্রের জাহাজ চলাচল করতো, জাস্ট দূরের থেকে এই লাইটগুলা বা সিগন্যাল মেনটেন করে তারা চলাচল করতো, মানে এক জায়গা থেকে আরেক জায়গায়। তো এটা হচ্ছে ব্রিটিশ আমলের তৈরি। Sri Lanka র অনেকগুলা এরকম লাইট হাউস আছে, তার মধ্যে এই Dondra Light House হচ্ছে অন্যতম একটি। এটা অনেক বিগেস্ট একটা লাইট হাউস। এবং এই প্লেসটা শুধু লাইট হাউস না, এই প্লেসটার চারপাশে যে এনভায়রনমেন্ট আছে সেটা আপনাকে অনেক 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 বেশি অ্যাট্রাক্ট করবে, কারণ চারপাশে কারণ চারপাশে দেখেন এরকম সমুদ্রের ঢেউ আছে, মানে সামুদ্রিক একটা ভাইব পাবেন, অনেক বড় বড় বোল্ডার পাথর আছে, তারপরে মানে সারি সারি নারকেল গাছ আছে। এখানে আসলে বাংলাদেশের যেই সেন্ট মার্টিনের একটা ম্যাটার আছে বা সেন্ট মার্টিনের একটা ভাইব আছে, সেই জিনিসটাও পাবেন। দেখেন কত সুন্দর লাগতেছে। আর আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা যারা শুধুমাত্র লাইট হাউসকে কেন্দ্র করে এখানে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন লাইট হাউসটার কাছে যাওয়ার জন্য বিকাল 5টার মধ্যে আসার জন্য, কারণ 5টার পরে হচ্ছে এই এরিয়াটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আর শুধুমাত্র শনিবার হচ্ছে দর্শনার্থীদের জন্য এই লাইট হাউসের ভিতরে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে বেয়ে লাইট হাউসের একদম টপে আপনারা উঠতে পারবেন। শুধুমাত্র শনিবারের জন্য তারা এটা ওপেন রাখে। সো আপনারা যদি এই জায়গাটাতে আসেন চেষ্টা করবেন বিকাল 5টার আগে এই জায়গাটাতে রিচ করার জন্য, তাহলে এই লাইট হাউস দেখতে পারবেন, প্লাস হচ্ছে যে এর চারপাশে যে এনভায়রনমেন্টটা এটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। তো এটা so viewers, finally welcome to Mirissa, welcome to Mirissa. আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের হোটেলের ঠিক অপোজিট সাইডে, আর আমার পেছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন, আমরা আজকে এখানে থাকবো রাতে। এটা ঠিক একদম সমুদ্রের পাড়ে, এই যে দেখেন ঠিক কর্নার হচ্ছে সমুদ্র, আর সমুদ্রের পাড়ে হচ্ছে আমাদের এই হোটেল। এখানে প্রচন্ড বাতাস হচ্ছে। ভিউয়ার্স, চলুন আপনাদেরকে একটা রুম ট্যুর দিয়ে আসি। আমাদের হোটেলের রুম নাম্বার হচ্ছে 307। দরজা খুললাম। ফার্স্টে হচ্ছে এখানে লাগেজ রাখার জন্য সুন্দর একটা প্লেস আছে, আর বা পাশে হচ্ছে একটা মিরর আছে। দেন ডান দিকে একটা বড় সেলফ আছে। এই সেলফটা আপনারা ইচ্ছা করলে ইউজ করতে পারেন লাগেজ পারপাস বা অন্যান্য পারপাস। এখানে একটা টেবিল আছে। দেন এইখান থেকে ঠিক কর্নার থেকে ফুল রুমের একটা ভিউ আপনাদের দেখাচ্ছি। এখানে সেপারেটলি তিনটা বেড আছে, মানে অ্যারাউন্ড চারজন থাকা যাবে, মাঝখানেরটাতে দুইজন আর সিঙ্গেল দুইটা বেড আছে। দেন আমার হাতের বাঁ দিকে হচ্ছে এখানে হচ্ছে একটা কিচেন রুম। কিচেন রুমের মধ্যে কি আছে, একটা ফ্রিজ আছে, তারপর হচ্ছে কমপ্লিমেন্টারি যেসব পানি, তারপর হচ্ছে কফি কাপ, সব কিছু এখানে আছে। এই হচ্ছে বেডের আরেকটা ভিউ। দেন সোজা চলে গেলে আমরা পাবো হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখা যাচ্ছে অনেক বড়। ফার্স্টে ঢুকতে হচ্ছে এখানে একটা বেসিন আছে, অনেক বড় বেসিন। বেসিনের ডান দিকে হচ্ছে গোসল করার এরিয়াটা, এটা হচ্ছে গোসল করার এরিয়াটা। দেন লেফটে হচ্ছে হাই কমোড, আর কমোডের প্লেসটা ঠিক সমুদ্রের দিকে। দেখেন এখানে বসে বসে আপনারা সমুদ্রের প্রকৃতি দেখতে পারবেন।
তারপরে চলে যাচ্ছি সবচাইতে সুন্দর একটা জায়গায়। এখানে বিশেষ করে যে এই বেডে ঘুমাবেন তিনি শুয়ে শুয়ে এখান থেকে সমুদ্রের ভিউটা দেখতে পাবেন। জাস্ট এই বেডের পাশে যে কার্টেন আছে, কার্টেন সরালেই এখানে আপনারা একদম সমুদ্র কাছে পেয়ে যাবেন। খুব দেখেন সমুদ্রের সুন্দর ভিউ, মানে এই হোটেলের একদম ঠিক পাশেই হচ্ছে বিচ। এবার আরেকটি সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে দরজা খুললেই পেয়ে যাবেন এমন একটি সুন্দর বারান্দা। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। এখানে এই বারান্দায় বসে মানে সার্বক্ষণিক আড্ডা দেওয়া যাবে। চারটা বড় চেয়ার আছে, এই চেয়ারে বসে সকাল সন্ধ্যা রাত সারাক্ষণ আড্ডা দিতে পারবেন। আর এই সুন্দর সমুদ্রের গর্জন শুনতে পারবেন, প্রকৃতি দেখতে পারবেন। অসম্ভব সুন্দর একটা জায়গা এবং অসম্ভব সুন্দর একটি হোটেল। তো মিরিসাতে আসলে আপনারা ইচ্ছা করলে এই হোটেলটিতে থাকতে পারেন। আপনাদের সাথে একটু এই হোটেলের ফেয়ার নিয়ে শেয়ার করি। এই হোটেলটি হচ্ছে যদি ডলারে হিসাব করি তাহলে হচ্ছে $84। আর শ্রীলঙ্কান রুপিতে যদি বলি তাহলে অ্যারাউন্ড 25,500 রুপিয়া। আর বাংলা টাকায় যদি হিসাব করি তাহলে প্রায় 10,000 টাকার মতো। আমি পার্সোনাল আপনাদেরকে রিকমেন্ড করতেছি, আপনারা যদি মিরিসাতে আসেন অবশ্যই অবশ্যই এই হোটেলে থাকতে পারেন with complimentary breakfast.
A few moments later.
So viewers, এখন অবস্থান করতেছি Sri Lanka র Mirissa তে। আর এতদিন আপনাদেরকে পাহাড়ি অ্যাক্টিভিটিস বা পাহাড়ি অনেক কিছু দেখাইছি, পাহাড়ের সৌন্দর্য দেখাইছি। এখন যেহেতু আমরা মানে সমুদ্রের ঠিক কাছে অবস্থান করতেছি Mirissa তে, কারণ Mirissa হচ্ছে বিচ অ্যাক্টিভিটিস বা বিচ ভিউর জন্য অনেক বিখ্যাত। তো এখানে এসে ভাবলাম আজকে ডিনারটা করবো হচ্ছে সমুদ্রের মাছ দিয়ে। আমি এখন যে রেস্টুরেন্টে দাঁড়িয়ে আছি, রেস্টুরেন্টের নাম হচ্ছে Mirissa ইন রেস্টুরেন্ট। এই যে এখানে সাইনবোর্ড দেওয়া আছে এবং তাদের খাবারের লিস্ট দেওয়া আছে। এখানে পাশেই বিভিন্ন ধরনের ফিশ আছে। এখানে যেই ফিশগুলো আছে, প্রথমে এটা হচ্ছে কোরাল, তারপর হচ্ছে রেড স্নাইপার, রূপচাঁদা এবং হচ্ছে লবস্টার আছে। আর বাকিগুলার আমি তেমন একটা নাম জানি না। এখানে হচ্ছে টুনা আছে। তো আমরা আজকে রাতে ডিনারের জন্য এখান থেকে হচ্ছে কোরালটা নিয়েছি। এই কোরাল দিয়ে হচ্ছে গ্রিল করা হবে, আর এটা হচ্ছে বারবিকিউ করা হবে রেড স্নাইপার দিয়ে। আর এই দুইটা আমাদের কাছ থেকে প্রাইস নিয়েছে 8,000 রুপি, যেটার সাথে তারা আমাদেরকে জাস্ট সাদা ভাত দিবে। আর এই দুইটা গ্রিল এবং বারবিকিউ যেটা করবে সেটার সাথে অবশ্যই সালাদ থাকবে এবং সুন্দরভাবেই করবে, তারা আমাদের কনফার্ম করে দিয়েছে। তো আমি আপনাদেরকে একটু রেস্টুরেন্টের এরিয়াটা নিয়ে যাচ্ছি। এই হচ্ছে তাদের খুব সুন্দর একটা রেস্টুরেন্ট এরিয়া।
সো ভিউয়ার্স, আমাদের খাবার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে সেই কোরালের বারবিকিউ এবং এটা হচ্ছে রেড স্নাইপারের গ্রিল, আর সাথে হচ্ছে তারা কিছু সালাদ দিচ্ছে আমাদেরকে। আর এটা হচ্ছে একটা সস বানাইছে, স্পেশাল সস, আর হচ্ছে সাদা রাইস। তো এটা খরচ বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকার মতো পড়ছে। তো আমরা এখন খাবার স্টার্ট করতেছি। সো ভিউয়ার্স, এখন হচ্ছে রাত 10টার মতো বাজে। আমরা রেস্টুরেন্টে আমাদের খাবার চলে এসেছে এবং খাবার স্টার্ট করে দিয়েছি। আর আগেই বলে রাখতেছি, এই রেস্টুরেন্টে দুইটা কুকুর আছে, কতক্ষণ পর পর চিল্লাইতেছে, এটার জন্য আপনারা মনে কষ্ট পাবেন না। তো সারাদিন বিশেষ করে সকাল থেকে চেষ্টা করেছি Ella থেকে Mirissa রিচ করা পর্যন্ত আপনাদের দর্শনীয় অনেকগুলি জায়গা ভিজিট করে দেখানোর জন্য। আর Sri Lanka র ওয়েদার অলওয়েজ গরম থাকে, তবে খুব বেশি গরম না, এটা উপভোগ করার মতো। তো আপনারা গাড়িতে করে বা বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করে ভালোভাবে এনজয় করবেন আশা করি। Mirissa তে একটি হোটেলে আমরা উঠেছি, যেটা ভালো একটা বিচ ভিউ আছে, আপনারা ইচ্ছা করলে এটাতে এসে উঠতে পারেন। মোটামুটি চেষ্টা করেছি সব কিছু আপনাদের সুন্দরভাবে শেয়ার করার জন্য। আর ভিডিওটি খুব বেশি দীর্ঘায়িত করব না, জাস্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি বা এই Sri Lanka র সিরিজগুলো আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে আপনার পরিচিত মহলে শেয়ার করতে পারেন এবং কোনো প্রকার অপিনিয়ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি আমি লাইফ টাইমে কোথায় থাকি, বিশেষ করে ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন RASEL Bhai বিডি নামে, আর ফেসবুক পেজ এবং ইউটিউবে আমার সিমিলার নেমেই আছে RASEL Bhai নামে, আপনারা সবাই জানেন। তাহলে আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।